রোড সাইড শপিং এ ঢাকা অন্যতম। বিশেষ করে বড় বড় মাঠ অথবা বিভিন্ন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি ফুটপাত জুড়ে নানা হকার্স ভাইয়েরা তাদের পণ্যের পসরা সাজিয়ে বসেন। আর এইসব পণ্যের দাম মার্কেট থেকে তুলনামূলক কম হয়, এদের চাহিদাও বেশি। ক্রেতা সাধারণ তাদের নিজেদের প্রয়োজনীয় অথবা নিত্য প্রয়োজনীয় প্রতিদিনকার জিনিসপত্র এই রোড সাইড মার্কেটেই কিন্তু পেয়ে থাকেন। আর তার জন্যই কিন্তু তাদের ভিড় প্রচন্ড লেগে থাকে, সেটা যে কোনো জায়গাতেই হোক না কেন। আর বিশেষ করে যে সাপ্তাহিক মেলাগুলো হয়, হাটগুলো হয়, সেগুলোতে তো আরো বেশি চাহিদা থাকে। আবার এই শপিং করতে এসে আপনার ক্ষুধা লেগে গেলে কিন্তু আপনি পেট ভরে অল্প টাকায় খেতেও পারবেন। আজকে আমরা এক্সপ্লোর করব ইডেন মহিলা কলেজের সামনে যে ফুটপাতে হকার্স ভাইরা বসে তাদের কাছে কি কি পাওয়া যায়, তাদের দাম কত। প্রথমেই এই খাতার দোকানটা চোখে পড়লো।
একটা আমাদের 300 পেজ আছে, এগুলো 120 টাকা। 300 পেজ এটা আছে 120 টাকা। আবার এগুলো আছে 120 টাকা, 100 টাকা, 200 পেজ আছে 90 টাকা।
আপনি প্রতিদিন বসেন?
হ্যাঁ।
উনি প্রতিদিনই বসে থাকেন, আপনারা আসলে কিন্তু ওনাকে প্রতিদিনই পাবেন। এই পেন্সিল ব্যাগগুলো মাত্র 30 টাকা ছিল, যেগুলো নীলক্ষেতের গেলে কিন্তু আরো বেশি দামে পাওয়া যায়। বেশ বহুদিন পর এই ফুলঝুরি পিঠাটা পেলাম, আপনারা চিনে থাকলে কমেন্ট করে জানাবেন। তারপরে আমাদের চোখে পড়লো হচ্ছে প্রথমেই এই জুয়েলারি শপটা। এখানে এই আংটিটা মাত্র 25 টাকা প্রাইস ছিল। ওনার কাছে এই ব্রুচেসগুলো, এগুলোর প্রাইস ছিল 30 টাকা করে। এখানে অনেক অনেক ডিজাইন ছিল এবং মার্কেটে এগুলো 50 টাকা, 80 টাকা, 120 টাকা পর্যন্ত দাম হয়ে থাকে। যদি আপনারা কেনাকাটা করেন আপনারা অবশ্যই জেনে থাকেন। আর আমরাও আমাদের পছন্দ মতো জিনিসগুলো দেখছিলাম। আবার উনি হচ্ছেন আমাদের দেখাচ্ছিল যে আপু এটা নেন, এটা নেন। তারপরে স্টলটাই হচ্ছে এই ফিটমির হচ্ছে ফাউন্ডেশনগুলো ছিল, এগুলো নাকি ওনার কাছে বিভিন্ন কালার শেডের আছে, যেগুলোর প্রাইস মাত্র 150 টাকা। আর হচ্ছে নেল পলিশ গুলি ছিল, নেল পলিশ ছিল 50 টাকা করে, চাইনিজ নেল পলিশ বলে আমাদেরকে দেখাচ্ছিলেন। আর এখানে হচ্ছে সক্সের যে শপটা, এইখানে হচ্ছে মাত্র 30 টাকায় এই ভালো ভালো সক্স ওয়ান পেয়ার করে সেল করছিল। আমিও মানে দেখে আমার কোয়ালিটি এত ভালো লেগেছে, তাই আমি এখান থেকে 3 পেয়ার সক্স আমি কিনি। আর হচ্ছে ওনার কাছে শুধু মানে পায়ের জন্যই ছিল না, হাতেরও ছিল। আবার যাদের নিউবর্ন বেবি আছে তাদের জন্য কিন্তু এখানে হাতের মোজা, পায়ের মোজা এবং মাথার টুপিগুলোও ছিল। আর ইডেন মহিলা কলেজের সামনে আপনারা বেশ কয়েকজন খালাকে দেখবেন এরকম লেডিজ আন্ডারগার্মেন্টস নিয়ে বসে। এই দোকানটায় এই চুলের যে ক্লিপগুলো, এগুলা 10 টাকা, 20 টাকা, 30 টাকা এই প্রাইসের মধ্যেই ছিল। আপনারা যেটাই নেবেন ওনারা যে 10 টাকা, 20 টাকা, 30 টাকা প্রাইস বলতেছেন, এই দামে আপনাকে নিতে হবে। এবং এগুলা আসলেই অনেক রিজনেবল প্রাইস। এই ট্রেন্ডি যে চুলের ক্লিপটা দেখা যাচ্ছে, এটা কিন্তু মার্কেটে বেশ দাম এখন, আমি যতটুকু জানি। তারপর হচ্ছে এখানে আয়না পাবেন, টিপের পাতা পাবেন এবং এক পাতা টিপে অনেকগুলো টিপ থাকে, আপনার প্রায় বছর চলে যাবে। ছোট বাচ্চাদের ক্লিপ ছিল 10 টাকা করে ছিল। তারপর এখানে হচ্ছে গজ কাপড় ছিল, যেগুলো হচ্ছে মেনলি গার্মেন্টস থেকে মানে বেঁচে যাওয়া কাপড়গুলো, এগুলো বেশ ভালো মানের। এখানে অনেকগুলা হচ্ছে বাটারফ্লাই এর কালার ছিল, মানে বাটারফ্লাই যে কাপড়গুলো, মানে আপনি ম্যাচিং করে নিয়ে যেতে পারবেন মাত্র 50 টাকা গজের মধ্যে, 50 টাকা, 80 টাকা, 100 টাকা গজের মধ্যে কাপড় ছিল। এই স্টলটাতে যা কিছু ছিল সব ছিল হচ্ছে 50 টাকা দাম। এখানে এত সুন্দর কানের দুলগুলো ছিল। তারপর হচ্ছে এই যে লকেট সেটটা, এটার দাম মাত্র 50 টাকা এবং এটার কালেকশনগুলি খুব ভালো ছিল। আর এই যে ক্লিপের পাতাটা, কত সুন্দর ক্লিপের পাতা, এটা মাত্র 50 টাকা। আমি এত অবাক হয়েছি এটা দেখে। তারপর এত সুন্দর চুলের যে এই বাটারফ্লাই ক্লিপটা, এটার প্রাইসও মাত্র 50 টাকা ছিল। এর পরের সপ্তাহে বর্তমানে যে ট্রেন্ডি ওয়াইড লেগ প্যান্টগুলি হয়, এগুলো মেয়েরা এখন অনেক পছন্দ করে, স্পেশালি স্কুল কলেজের মেয়েরা অনেক পছন্দ করে কিনে। এই প্যান্টগুলি মাত্র 100 টাকা করেছিল। ওই যে ওইখানে যে টাইটস গুলো দেখা যাচ্ছে, এগুলোও 100 টাকা ছিল। এগুলো কিন্তু মার্কেটে প্রায় 400 টাকা দাম হয়, আমি নিজের এক্সপিরিয়েন্স থেকে জানাচ্ছি। তারপর এই স্টলটাতে সবগুলো হচ্ছে 10 টাকা এবং 20 টাকা প্রাইসের ছিল। মানে এখানে যে যা দেখতে পাচ্ছেন সবই আপনি 10 টাকা বা 20 টাকার মধ্যে নিতে পারবেন। আবার এই স্টলটায় এই যে এরকম যে বোর্ড টাইপের যে এখনকার হেয়ার ক্লিপগুলি আছে, এগুলো হচ্ছে মাত্র 50 টাকা প্রাইস। আনবিলিভেবল প্রাইসিং তাদের কাছে। এখানে আসার আমার যে ডিসিশনটা ছিল সেটা একেবারেই মানে রাইট ডিসিশন ছিল। এই সবটায় বেশিরভাগ প্রোডাক্টের প্রাইসই হচ্ছে মাত্র 30 টাকা ছিল। এই যে ট্রেন্ডি কানের দুল মাত্র 30 টাকা, এগুলা মার্কেটে না জানি কত দাম। আবার এই যে হাতের যে ব্রেসলেটটা দেখা যাচ্ছে, এটার প্রাইসও মাত্র 30 টাকা ছিল। এটার কালার অপশনও ছিল। তারপর এই যে এত সুন্দর এত বিশাল সাইজের ব্রুচেস, এগুলো মাত্র 30 টাকা ছিল। মানে কি সুন্দর করে আবার প্যাকেজিংও করে রাখছে। উনি আবার হাতে ধরে ধরে আমাদেরকে সব দেখাই দিতেছিল যে এটা নেন সেটা নেন। এখান থেকে আমি এই যে মালাটা, এই মালাটা হচ্ছে 50 টাকা। এখান থেকে আমি হচ্ছে কিছু ব্রুচেস নিয়েছি। ক্লিপগুলাও ছিল হচ্ছে 20 টাকা 30 টাকার মধ্যে। আর কত সুন্দর করে গোলাপ ফুল করা। তারপর এই যে এখানে যে স্ক্রাঞ্চিস দেখছেন মাত্র 10 টাকা। এখানে যে ওই যে সানফ্লাওয়ারের যে ক্লিপ দেখা যাচ্ছে সেটাও 10 টাকা। ক্লিপ দেখা যাচ্ছে 10 টাকা। আবার উলের ব্যান্ড দেখা যাচ্ছে সেগুলো 10 টাকা। এই যে এখন চাচা যেই হেয়ার ব্যান্ডটা তুললো এটাও মাত্র 10 টাকা। একটা বাবু পছন্দ করে নিয়ে যাচ্ছিল। মানে এই মামাটাকে দেখে রাখেন, ইনার কাছে যা আছে সব হচ্ছে মাত্র 10 টাকা করে। আপনারা আসলে অবশ্যই এই মামার স্টলটা ভিজিট করবেন। এরপর আমরা যে স্টলে আসি, এখানে এসে মানে আমরা থেমে যাই, কারণ এগুলা হচ্ছে খুবই সুন্দর জিনিস, সব সময় পাওয়া যায় না এরকম ব্যাঙ্গেলস গুলি। আমার তো খুবই পছন্দ, আপনাদের কারো ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। এখানে এসে রীতিমতোই আমরা আসলে আমাদের পকেট ফাঁকা হয়ে গেছে। আর এনার কাছে অনেক কালেকশনস আছে, মাত্র 30 টাকা থেকে আপনি 100 টাকার মধ্যে এখানে জিনিসপত্র পাবেন। এই যে কানের দুলগুলো দেখতেছেন, এগুলো কিন্তু মাত্র 30 টাকা করে। এখন আমরা হাতে 10টা হচ্ছে এই ব্যাঙ্গেলস, মামার সাথে আমরা একটু দরদাম করতেছিলাম এবং হাতে ফিট হয়ে বসছে, মানে এর চেয়ে খুশির আর কি আছে যে হাতে ঠিকঠাক মতো লেগে গেছে। তো মামা হচ্ছে 60 টাকা করে প্রাইস বলেছে, আমরা একটু দরদাম করছিলাম। এই যে কানের দুল দেখতে পাচ্ছেন, এই এত বড় বিশাল সাইজের সুন্দর ট্রেন্ডি কানের দুল মাত্র 30 টাকা। মাত্র 30 টাকায় এই মামার কাছে হচ্ছে একদম ছোট থেকে নিয়ে বড় বড় কানের দুলগুলো কিন্তু মাত্র 30 টাকায় কিনতে পারবেন। এবং এগুলো হচ্ছে বর্তমানের ফ্যাশন ট্রেন্ড অনুযায়ী কিন্তু কানের দুলের কালেকশন এই মামার কাছে আছে। আপনারা আসলে অবশ্যই অবশ্যই ভিজিট করবেন এই মামার স্টলটা। আর লেফট সাইডে যে চুড়িগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে 30 টাকা করে ছিল। এই কানের দুলটা, এটার প্রাইসও মাত্র 30 টাকা ছিল।
তারপর এখানে যে আংটিগুলো অ্যান্টিক ফিঙ্গার রিং বলে আমরা চিনে থাকি, এগুলো মাত্র 50 টাকা করেছিল। আমি মার্কেট থেকে 100 টাকা করে কিনছি, এইখানে মাত্র 50 টাকা এগুলি পাওয়া যাচ্ছিল। এবং এনার কাছে এই অ্যান্টিক টাইপের প্রোডাক্টের অনেক অনেক ভ্যারিয়েশন ছিল। এরপরের স্টলটায় এত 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 লেস ছিল, এত লেস ছিল, এত কালার্স আর এত এত ডিজাইন। এই মামাকে যখন আমি প্রাইস জিজ্ঞেস করলাম, উনি বলল যে মামা 10 টাকা, 20 টাকা, 30 টাকার মধ্যে এখানে লেস পাওয়া যায়, আপনার যেটা ইচ্ছা আপনি নিতে পারেন। এবং আপনি যদি অনেক কোয়ান্টিটি ধরে নিতে চান তাহলে আপনি কিন্তু আরো কম প্রাইসে নিতে পারবেন। আর এই সাদা লেসগুলি আমরা মানে স্পেশালি গাউসিয়া মার্কেটে কত দাম দিয়ে কিনতে হয়, এখানে কিন্তু আপনি মাত্র 10 টাকার মধ্যে লেস কিনতে পারবেন। তাও আপনার ড্রেসের সাথে ম্যাচিং করে আপনি লেস এখানে ইজিলি পেয়ে যাবেন। ডেনিম প্যান্টের এখানে অনেকগুলা স্টল আছে, অনেকগুলা। আপনি এখনকার যে ওয়েস্টার্ন ট্রেন্ড সেট করা যে প্যান্টগুলি হয়, আপনারা সেগুলি কিন্তু এখানে আরামসে পেয়ে যাবেন। আপনার কোমরে মাপ বলে আপনি 100 টাকা 150 টাকার মধ্যে এখানে হচ্ছে একদম বেস্ট কোয়ালিটির প্যান্ট আপনি খুঁজে বের করে নিজে কিনে নিয়ে যেতে পারবেন এবং যতটা আপনি দরদাম করতে পারেন এই মামাদের সাথে। ডেনিমের জ্যাকেটটা পর্যন্ত এখানে মামারা সেল করে। এই স্টলটায় মাত্র 100 টাকায় এই গার্মেন্টস কোয়ালিটির সোয়েটারগুলি পাওয়া যাচ্ছিল। আবার ট্যাঙ্ক টপ ছিল মাত্র 50 টাকায়, মাত্র 50 টাকায় ট্যাঙ্ক টপ পাওয়া যাচ্ছিল। এই স্টলটায় সবকিছু 10 টাকা করে ছিল। স্ক্রাঞ্চেস ছিল, চুলের ব্যান্ড ছিল, চিরুনি ছিল, বাচ্চাদের ক্লিপ ছিল, টিপের পাতা ছিল, উলের ব্যান্ড ছিল, সব ছিল মাত্র 10 টাকা করে। তারপরে সুতি শাড়ির এই একটাই আমি দোকান পাইছি। সুতি শাড়ি, মুসলিনের শাড়ি, জর্জেটের শাড়ি, কাতান শাড়ি, বিভিন্ন রকমের শাড়ি। এগুলো মেনলি হচ্ছে ইউজড শাড়িগুলি। তো আপনারা যাদের পছন্দ হয় আপনারা কিন্তু নিতে পারবেন। এই যে বললাম না ডেনিমের জ্যাকেট পাওয়া যায়, এখানে কিন্তু সত্যিই ডেনিমের জ্যাকেট পাওয়া যায়। এরপরে হাতে তৈরি এই সুতার যে চুড়িগুলি হয়, এগুলা এখন বেশ চলতেছে। এই দোকানটায় এই যে যা দেখতে পাচ্ছেন এগুলা সব হচ্ছে মাত্র 50 টাকা করে। আপনি ছোট বাচ্চাদের জন্য এখানে পাবেন, বড়দের জন্য পাবেন। এবং এখানে সুবিধা হচ্ছে ড্রেসের সাথে আপনি খুব সুন্দর করে ম্যাচ করে নিয়ে যেতে পারবেন। আর এইগুলা কিন্তু দোয়েল চত্বর বা বিভিন্ন দেশীয় স্টলগুলা যে শোরুমগুলা হয় সেখানে কিন্তু অনেক এক্সপেন্সিভ হয়। এখানে এই কড়ি দেয়া, তারপর মিরর দিয়ে এত সুন্দর করে ডেকোরেট করা যে ব্যাঙ্গেলস গুলি, সেগুলো জোড়া হচ্ছে মাত্র 50 টাকা। মানে মানুষ পাগলের মতো কিনতেছিল, যার যেটা সাইজ হাতে আসতেছে একটু মানে সাইজে প্রবলেম, কিন্তু বেশিরভাগই হচ্ছে পাওয়া যায়। আর আপনার মোটা হোক পাতলা হোক বা 12টা হোক বা 6টা হোক, যেটাই হোক মাত্র 50 টাকা। আপনি এখানে যা দেখতে পাচ্ছেন এই সবগুলো চুড়ির প্রাইস হচ্ছে মাত্র 50 টাকা। এই স্টলটা এত সুন্দর যে রেড কালারের শলটা দেখা যাচ্ছে, এটা আমার অনেক পছন্দ হয়েছে। এবং এটা যখন আমি হাতে ধরছি আমি অবাক ওনার দামের সাথে, যে এত কম দামে এত গুড কোয়ালিটি, এত ভালো, এটা এত সুন্দর করে উনি পেন্ট করে রেখেছেন, মাত্র 250 টাকা দাম চাইছেন। এই মামার কাছে বিভিন্ন রকমের আপনারা হচ্ছে ভালো কোয়ালিটির এই শলগুলো পাবেন এবং হাতে তৈরি যে পেন্টের যে এখনকার যে শাড়িগুলো হয়ে থাকে ফ্লোরাল, সেই সুতি শাড়িগুলো কিন্তু পাবেন। এই স্টলটা রেডি টু পিস পাওয়া যাচ্ছিল, যেগুলোর প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা, 350 টাকা এবং 700 টাকার মধ্যে ছিল। এগুলো হচ্ছে একটু কোয়ালিটির উপর ডিপেন্ড করে ওনারা প্রাইস রেখেছিল। আর হচ্ছে ডিজাইন আপনি যেটা ইচ্ছা সেটা আপনার চুজ করার অনেক অপশন পাবেন। এই যে যেমন উনি ল্যাভেন্ডার কালারের টু পিস সেটটা ধরলেন, এটা কিন্তু এখন মানে কেউ পরে নাই এরকমও খুঁজে পাওয়া মুশকিল। মাত্র 350 টাকা এটার দাম। তো মানুষ কিনবে না কেন আসলে এত কম প্রাইসে পেয়ে। এরপরের স্টলটাই হচ্ছে ট্রেন্ডি যে এখন টপ বা টু পিসের কোয়ার্ড সেট পাওয়া যায়, সেটা হচ্ছে এখানে ছিল। টপটা ছিল হচ্ছে 250 টাকা, আর প্যান্ট সহ নিলে দুইটা মিলে 400 টাকা দাম রাখবেন উনি। এবং আমি কাপড়টা ধরে দেখেছি, আমি ভেবেছি সীমার টাইপের কাপড় ফেসে যাবে, কিন্তু আমি হাতে নিয়ে দেখি যে সেটা এত সুন্দর গ্লসি কাপড় এবং একটুখানিও ফাঁস ছিল না, এত মানে বেস্ট কোয়ালিটি ছিল। আপনারা চাইলে কিন্তু নিতে পারেন, যারা ভ্যাকেশনে যাচ্ছেন বা যাওয়ার প্ল্যান করছেন তারা কিন্তু এই টু পিসের সেটগুলো কিন্তু নিতে পারেন। এরপরে আমরা এই ব্যাগওয়ালা মামার স্টলটায় আসি। ইনি এত ভালো মানুষ ছিলেন, আপনার সাথে না একটু রাগারাগি করবেন, একদম ঠান্ডা মাথায় উনি আপনাকে ওনার প্রোডাক্ট দেখাবেন। এখন যে আমাদের হাতে দেখতে পাচ্ছেন এই পিঙ্ক কালারের ব্যাগটা, এটা একটু প্যারাশুট ম্যাটেরিয়াল টাইপের ছিল এবং মাত্র 500 টাকা দাম ছিল। 500 টাকা হচ্ছে ফিক্সড প্রাইস ছিল মামার, কারণ উনি 500 টাকা অনেক ভালো জিনিস দিচ্ছেন। এটা মার্কেট থেকে কিনতে গেলে কিন্তু আমাদের সত্যি অনেক দাম গুনতে হবে। এবং ওনার কাছে হচ্ছে টোট ব্যাগের কালেকশনও ছিল, যেগুলো মাত্র 200 টাকা করে ছিল। এইদিকে আসলে আপনারা মামার এই স্টলটা অবশ্যই ভিজিট করবেন, দেখে শুনে আপনারা সুন্দর জিনিস কিনে নিয়ে যেতে পারবেন এবং মামা মানুষ খুব ভালো। তারপরে এখানে কিন্তু আপনি ফোন কভারেরও দোকান পাচ্ছেন, মানে কি পাচ্ছেন না এখানে বলেন। আপনি এই মামাকে আপনার ফোনের মডেল বলবেন, উনি আপনাকে 100 টাকায় 150 টাকায় কভার খুঁজে বের করে দিবেন, বিভিন্ন ডিজাইনের, তাও আবার মানে মার্কেটে তো এগুলো ফোন কভারের অনেক দাম হয়ে থাকে। এখানে বেশ কয়েকটাই হচ্ছে দোকান আছে যেখানে টিস্যু কাপড়, জর্জেট কাপড়, এক কালার কাপড়, তাও আবার 50 টাকা থেকে নিয়ে 250, 300, 350 টাকার মধ্যে ভালো মানের গজ কাপড়গুলো কিন্তু পাওয়া যায়। আর এগুলা বেশ সেল হয়। এখন ইউনিভার্সিটি আসলে বন্ধ যাচ্ছে, তাই হচ্ছে ভিড় কম ছিল। আপনারা যদি এখন আসতে চান আপনারা কিন্তু ঠান্ডা মাথায় শপিং করে যেতে পারবেন, ভিড় কম থাকবে। এই যে এখনকার ট্রেন্ডি যেই ব্লাউজগুলি, এগুলা কিন্তু 150 টাকা এই চাচার কাছে ছিল। আবার ওনার হাতে যে শিমারি হিজাব ছিল, এটার প্রাইস হচ্ছে উনি 200 টাকা বলেছেন, আর এবং এগুলার কালার দিতে পারবেন উনি। এরপরে আমরা যে স্টলটায় যাই, এখানে যে আমরা অনেকগুলি জিনিস কিনে ফেলি। যে হাতে যে ইয়েলো কালারের জাপানি জাপানি টাইপের একটা লং সোয়েটার, এটার প্রাইস মাত্র 100 টাকা ছিল এবং এটা কোনো রিজেক্ট ছিল না, একদম ফ্রেশ ছিল। তারপর এই মামা নিজে থেকে খুঁজে খুঁজে হচ্ছে আমাদেরকে তার জিনিস দেখাচ্ছিল যে মামা দেখেন আছে এখানে, আপনার নেয়ার মতো আরো আছে। আমরা কিন্তু আমাদের পছন্দ মতো আরো একটা জিনিস পেয়ে গেছি। তো মামা যখন দেখছে যে আমরা কিনতে চাই, তো মামা নিজেও খুঁজে খুঁজে বুঝতে পারছিলেন যে আমাদের রুচি কেমন। বেশ স্টাইলিশ সোয়েটার কিন্তু এখানে পাওয়া যায়, আপনারা দেখে দেখে খুঁজে এই মামা থেকে নিতে পারবেন। কিন্তু প্রাইস কিন্তু ফিক্সড, মাত্র 100 টাকা। 100 টাকায় আপনি ভালো কোয়ালিটির আনইউজড এই সোয়েটারগুলি পাবেন। আর এখানে বিভিন্ন রকমের টপস টাইপেরও সোয়েটার ছিল, যেগুলো জিন্সের সাথে বেশ ভালো মানায়। আমরা এখান থেকে দেখে দেখে মোট 3টা সোয়েটার কিনি। আর হচ্ছে এই যে এই সোয়েটারটা, এটা কত সুন্দর, মানে 3টা কালারে কত সুন্দর করে শেডেড করে নিয়েছে। আর লাস্টলি হচ্ছে আরো একটা সোয়েটার নেই, যেটা দেখতে খুব সুন্দর লাগছিল। তারপর এখানে কিন্তু টোট ব্যাগেরও আরো একটা শপ আছে, এখানেও 200 টাকা করে টোট ব্যাগ পাওয়া যাচ্ছিল, যে যার পছন্দ মতো ডিজাইন দেখে কিনছিল। তারপর হচ্ছে একটা ব্যাগের স্টল পাই, যেখানে হচ্ছে 400 টাকা করে ব্যাগের প্রাইস ছিল। এগুলি আমার কাছে খুব একটা ভালো লাগেনি, তারপরে যাদের পছন্দ হচ্ছিল তারা দেখে কিন্তু কিনতেছিল। যারা বাসায় পরার লং টি শার্ট খুঁজতেছেন তারা কিন্তু এখানে আসলে একদম জিতে যাবেন। এখানে 100 টাকা করে হচ্ছে লং টি শার্ট গুলি পাওয়া যায়, যেগুলোর মধ্যে অনেক রকমের ডিজাইন আছে আর বেশ লং, মানে বাসায় পরার জন্য একদম পারফেক্ট। আপনারা এখানে আসলে এগুলো দেখে কিনে নিয়ে যেতে পারবেন। এই মামাটা হচ্ছে গাউসিয়া মার্কেটে এখন যে ট্রেন্ডি লেসেস গুলি হয় সেই রকম লেসগুলি নিয়ে এই একটা ভ্যানের মধ্যে এতগুলা লেস একসাথে নিয়ে উনি সেল করতেছিলেন। মামা একটু ফোনে বিজি ছিলেন, আমি কথা বলতে পারি নাই মামার সাথে, কিন্তু যেহেতু এখানে বসছি আপনারা রিজনেবল প্রাইসেই পেয়ে যাবেন মার্কেট থেকে। এই জুতাগুলি মাত্র 200 টাকা ছিল, নাগরাগুলি ছিল এগুলোও 200 টাকা করেছিল। আবার সাইডে যে জুতা দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে 150 টাকা করেছিল। এগুলা বাসায় পরার জন্য রেগুলার ইউজের জন্য কিন্তু বেশ ভালো আমি মনে করি। আর এগুলা বেশ সেলও হয় যতদূর জানি। ইডেন কলেজে এসে আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে এই স্টলটা। কেন সেটা আপনাদেরকে বলি। এইখানে আসলে হচ্ছে আপনারা সবচেয়ে সুন্দর যে এখনকার ট্রেন্ডি ব্যাঙ্গেলস গুলি, যেগুলো আমাদের দেশীয় শোরুম গুলাতে অনেক অনেক প্রাইসে পাওয়া যায়, কাস্টমাইজ যে ব্যাঙ্গেলগুলি হয় সেগুলি এখানে আপনারা 50 টাকা 80 টাকার মধ্যে কিনতে পারবেন। এখন এখানে স্পেশালিটি কি? স্পেশালিটি হচ্ছে এইখানে যে ওনার আপু, তিনি হচ্ছেন বসে থেকে আপনাকে মাত্র 10 মিনিটে আপনার পছন্দ অনুযায়ী কাস্টমাইজড বালা উনি রেডি করে দিবেন। আপনার হাতের সাইজ, আপনার ড্রেসের কালার, শাড়ির কালার এবং আপনি কি কি অ্যাক্সেসরিজ অ্যাড করতে চাচ্ছেন, এইভাবে করে উনি বসে থেকে আপনাকে মাত্র 10 মিনিটে এই কাস্টমাইজ বালা উনি তৈরি করে দিবেন। এবং যেহেতু উনি বসে বসে বানাচ্ছেন, ওইটা দেখতেও তো কত ভালো লাগছে যে আমি হাতে যে চুড়িটা পরতে যাচ্ছি সেই চুড়িটা আমার চোখের সামনে রেডি হচ্ছে। কি মজার না ব্যাপারটা। আর আপু এত ভালো মানুষ, মানে কোনো আপনি যেটার নাম জিজ্ঞেস করতেছেন, আপনি যত জ্বালাচ্ছেন আপনাকে সবকিছুর ওনার এই কাজের ফাঁকে ফাঁকে উনি আপনাকে রেসপন্সও করতেছেন। আর ভিড় এই যে যতগুলি এখানে আছে বেশিরভাগই নাকি আপুর হচ্ছে এখানে অর্ডারের, মানে বুঝেন কি পরিমাণ হচ্ছে সেল হয় মাশাল্লাহ।
এরপর এখানে একটা মাত্র স্টল ছিল যেখানে হচ্ছে এই হাতে তৈরি যে বাস্কেট হয়, প্ল্যান্টার বাস্কেট হয়, তারপর হচ্ছে বিভিন্ন ঝুড়ি, তারপর প্লেসমেন্ট গুলা যে হয়, এগুলা এখানে পাওয়া যাচ্ছিল। এগুলা প্রাইস 30 টাকা থেকে হচ্ছে 400-500 টাকার মধ্যেও ছিল, সাইজ অনুযায়ী এবং একটু কোয়ালিটি অনুযায়ী। তারপরে হচ্ছে যেটা আমরা এক্সপ্লোর করি এখানে, এখানে হচ্ছে উইন্টারের যে ওভারকোটের কালেকশন, এগুলা দেখে আপনার মাথা খারাপ হয়ে যাবে। এখানে এত ভালো ভালো এবং এত দারুণ দারুণ ডিজাইনের পাওয়া যাচ্ছিল, আর কোয়ালিটি টপ নচ। আপনি এগুলো যদি এখান থেকে কিনে নিয়ে যান এবং আপনি যে কোথাও পরবেন বা আপনাকে কেউ জিজ্ঞেস করলে যদি আপনি বলেন যে আপনি বড় কোনো মল থেকে কিনেছেন, মানে মানুষ বিশ্বাস করতে বাধ্য। এগুলো এত দারুণ কোয়ালিটি ছিল, একদম ফ্রেশ প্রোডাক্ট ছিল। যেহেতু মামার কাছে এই প্রোডাক্টগুলি হচ্ছে একটু ফ্রেশ প্রোডাক্ট ছিল, মানে কোনো ডিফেক্টিভ ছিল না, তাই ওনারা দামটাও কিন্তু একটু বেশি চাচ্ছিল। এখন দাম বেশি চাইবে, আপনি কত দামে নিচ্ছেন এটা হচ্ছে আপনার অর্জন, আপনি কতটা বার্গেন করে আপনি আপনার প্রোডাক্টটা কিনতে পারছেন। সবগুলার প্রাইসই হচ্ছে মোটামুটি 1200 এবং 1250 টাকার মধ্যে ছিল, এবং যেহেতু কোয়ালিটি টপ নচ ছিল তাই ওনারা দামটাও একটু ধরে রাখছিল। তবে বারবার বলতেছিল মামা কোনটা নিবেন কোনটা নিবেন, মানে ওনারা সেল করতে আগ্রহী ছিল। এখন আপনারা যদি এসে এখান থেকে নিতে চান তাহলে কিন্তু বেশ ভালোই আপনাদের বার্গেন করে কিনে নিতে হবে, এবং কেনার সময় কিন্তু অবশ্যই চেক করে নিয়ে যাবেন। বাসায় যেয়ে ডিফেক্ট দেখলে তো মনটা খারাপ হয়ে যায় না। এখানেই একটা মামাই ছিলেন যার কাছে হচ্ছে ঘড়ি পাওয়া যাচ্ছিল, তাও আবার ট্রেন্ডি ডিজাইনের ঘড়ি। আর এখান থেকে আমরা দুইটা ঘড়ি কিনি টোটাল, একটা 200 টাকা এবং একটা 250 টাকায়। এখন এই মামার থেকে ঘড়ি কিনলে আপনার বোনাস কি? বোনাস হচ্ছে আপনার অন্য দোকান থেকে প্রায় হচ্ছে আমরা ঘড়ি কিনে নিয়ে গেলাম, তার কাছে হচ্ছে ঘড়ি কাটার মেশিন থাকে না বা কেটে দেয় না। এই মামা কিন্তু আপনাকে ফ্রিতে ঘড়ি আপনার সাইজ অনুযায়ী হচ্ছে উনি কাস্টমাইজ করে উনি কেটে দিবেন এবং এই দারুণ টুলটা দিয়ে, এবং চেক করে দেখবেন যে আপনার হলো কি হলো না। আবার এমন না যে উনি সেল করতে চায় না, উনি কিন্তু আপনাকে ধরে রাখবে যে না মামা আর 10 টাকা বাড়া দেন, 20 টাকা বাড়া দেন, মামা নিয়ে যান প্লিজ মামা। মামার ঠিক পাশের দোকানটাই ছিল এই সানগ্লাসের দোকান, যেখানে লোক ছিল না, আমরা কিনতে চেয়েও পারিনি কিনতে। তারপর এত শপিং করলেন, এখন ক্ষুধা লাগলে কি করবেন? মাত্র 20 টাকায় চটপটি খেতে পারবেন আপনারা। আর এই চটপটির বিশেষত্ব কি, এই যে ডেকচির ঢাকনাটা খুললো আর গরম ধোঁয়াটা বের হলো, হ্যাঁ আপনারা এখানে আসলে এরকম গরম চটপটি খেতে পারবেন, যেখানে উনি হচ্ছে এরকম ডাবলির একটা স্যুপের মতো দিবে, তারপর সেটার মধ্যে টক দিবে, উনার সিক্রেট 3টা মশলা দিবে, তারপর এই চামচ দিয়ে উনি একটু ঘুটে দিল। এখন হচ্ছে ওনার পলি থেকে সেই অনেক পরিমাণের হচ্ছে ফুচকা উনি ক্রাশ করে দিল, আবার সাথে সালাদ দিবে এবং ডিম গ্রেট করে দিবে, আবার লেবুর খোসাটাও আপনাদেরকে গ্রেট করে দিবে, এবং খেতে হচ্ছে সেটা দারুণ মজা। আমি প্রথমবার খেয়েছি, আমার তো বেশ ভালো লেগেছে। আমি আপনাদেরকে পার্সোনালি রেকমেন্ড করতেছি, আপনারা যদি ইডেন কলেজের এখানে শপিং করতে আসেন, আপনারা অবশ্যই মামা থেকে এই 20 টাকার চটপটি খেয়ে যাবেন এবং কমেন্ট করে জানাবেন যে কেমন মজা লাগছে। আমার তো সেই মজা লাগছে। ইডেন কলেজ তো আমরা সবাই চিনে থাকি, আর যারা না চিনি তাদের জন্য বলছি, আপনারা নীলক্ষেত মোড়েও আসতে পারবেন, অথবা আজিমপুর বাস স্ট্যান্ড বলে আজিমপুর বাস স্ট্যান্ড যে চৌরাস্তাটা সেখানে নেমে যাবেন এবং সেখান থেকে হচ্ছে ইডেন কলেজ শুরু। এবং ইডেন কলেজের যে মেইন গেট, সেই মেইন গেটের সামনে থেকেই হচ্ছে এই মামাদের স্টল স্টার্ট হয়, একদম সেটা নীলক্ষেত মোড় পর্যন্ত বা হোম ইকোনমিক্স কলেজের সামনে পর্যন্ত যেয়ে থামে। আর এখানে কিন্তু আপনারা এই আড়ং কোয়ালিটির হচ্ছে রেহেল পাবেন, কোরআন শরীফের বক্স পাবেন, জুয়েলারি বক্স পাবেন, ব্যাঙ্গেলস এর বক্স পাবেন। 80 টাকা থেকে নিয়ে ওনার কাছে 700 টাকার মধ্যে বক্স পাওয়া যায়। উনিও খুব ভালো। ভিডিও দেখে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং আপনারা আর কোন কোন জায়গার ভিডিও দেখতে চান সেটাও জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন, সাবস্ক্রাইব এন্ড শেয়ার করে দিন আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে। আসসালামু।